কার বাসরে ঘুমাও বন্ধু, কার জন্যে বসাজো,
তোমার নেশায় পইরা আমি হইলাম দিওয়ানা।
এখন বন্ধু আমার রাতের আকাশ।
আজকের ভিডিওতে জানবো এমন 10 জন প্রতিভাবান গায়কের কথা, যারা একসময় জনপ্রিয়তার শীর্ষে ছিলেন অথচ এখন নেই গানের অঙ্গনে। তাহলে কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। নাম্বার 10-এ যিনি রয়েছেন তিনি হচ্ছেন শেখ সাদী।
ও ললনা, তোমার সাথে আমার বনে না।
এক সময়ের জনপ্রিয় গায়ক ছিলেন তিনি। তার একাধিক মাসুব গানও রয়েছে। বলা যায় এক সময়ের জনপ্রিয় গায়ক ছিলেন তিনি।
আমি প্রেমিক, আমি কবি, তুমি সিরিয়াস ভাবে দেখো সবই।
এরপরে নাম্বার 9-এ যিনি রয়েছেন তিনি হচ্ছেন Gogon shakib.
প্রিয়া প্রিয়া প্রিয়ায় আমায় ব্যথা দিয়াছে।
Gogon shakib নেশার নৌকা গানের মাধ্যমে রাতারাতি জনপ্রিয়তা অর্জন করেছেন। এছাড়াও তার একাধিক জনপ্রিয় গান রয়েছে, যার সবগুলো গান ছিল সুপারহিট। বর্তমানে তাকে গানের প্রতি খুব একটা অ্যাক্টিভ দেখা যায় না।
আমার পুরছে পুরুক বুক, তুই পুরারে তোর সুখ।
এরপরে যিনি রয়েছেন তিনি হচ্ছেন আর এ আজমির।
কলিজার পোষা পাখি রে,
ইউটিউবে তার একাধিক জনপ্রিয় গান রয়েছে। বর্তমানে তাকে আর গান গাইতে দেখা যাচ্ছে না, তাই তাকে হারিয়ে যাওয়া গায়কদের তালিকায় রাখা হয়েছে।
আমায় লাশের খাটে উঠাইয়া কন্যা বাসর সাজাইছে।
এরপরে যিনি রয়েছেন তিনি হচ্ছেন এস এ আপন।
তুই আমার দুটি চোখের তারা রে।
একটা সময় তিনি বেশ কিছু কষ্টের গান গেয়ে দর্শক মাতিয়ে রেখেছিলেন।
মায়া লাগাইছে সখী, মায়া লাগাইছে।
এরপরে যিনি রয়েছেন তিনি হচ্ছেন Jishan khan shuvo.
আমার মনটা করে চুরি, বুকে মারলি বিষের ছুরি।
একটা সময় তার গান মুক্তি পেলেই সেটি রাতারাতি জনপ্রিয়তা পেত। বর্তমানে তাকে আর তেমন গান গাইতে দেখা যাচ্ছে না, তাই তাকে অকালে হারিয়ে যাওয়া গায়কদের তালিকায় রাখা হয়েছে।
ভুলিনি তোমায়, আজও ভুলিনি আমি।
এরপরে যিনি রয়েছেন তিনি হচ্ছেন Sadmn pappu.
এই হৃদয়ে তুমি ছিলে, ব্যথা ছিল না।
তার সবগুলো গান ইউটিউবে তুমুল জনপ্রিয়তা পেয়েছে। একটা সময় ছোট বড় সবার মুখে তার গান শোনা যেত।
ওরে আর হবে না দেখা রে বন্ধু, আর হবে না দেখা।
এরপরে যিনি রয়েছেন তিনি হচ্ছেন Tasrif khan.
আমার কাছে তুমি মানে সাত রাজার ধন।
প্রথম দিকে তিনি তার কুরেকর ব্যান্ড নিয়ে গিটার বাজিয়ে গান গাইতেন। গানগুলো ইউটিউবে আপলোড দেওয়ার সাথে সাথেই তা রাতারাতি ভাইরাল হতো।
রাজার রাজ্যে সবাই গোলাম, করতে হবে রাজার সুনাম।
এরপরে যিনি রয়েছেন তিনি হচ্ছেন Samz vai.
এ কেমন ভালোবাসায় তুমি
Samz ভাইয়ের সম্পর্কে আর নতুন করে বলার কিছু নেই। তার গান শুনে কাঁদেনি এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। ঘুম ভালোবাসি গানটি প্রত্যেকটি তরুণের হৃদয়ে গেঁথে আছে।
ঘুম ভালোবাসি রে, আমি ঘুম ভালোবাসি রে।
এরপরে যিনি রয়েছেন তিনি হচ্ছেন আতিফ আহমেদ নিলয়।
বেঁচে আছি মরার মতো, আমি কেন মরি না।
ইউটিউবে তার একাধিক জনপ্রিয় গান রয়েছে। 2022 সালে 23 মে তিনি পৃথিবীর মায়া ত্যাগ করেন। তিনি মারা গেলেও তার গানগুলো প্রতিটি তরুণের হৃদয়ে গেঁথে আছে।
কার বাসরে ঘুমাও বন্ধু, কার জন্যে বসাজো।
এরপরে নাম্বার 1-এ যিনি রয়েছেন তিনি হচ্ছেন Arman alif.
তোমার নেশায় পইরা আমি হইলাম দিওয়ানা।
একটা সময় তার গান ইউটিউবে ট্রেন্ড ছিল। বর্তমানে তাকে আর সচরাচর গান গাইতে দেখা যায় না, আর তার আগের মতো তেমন জনপ্রিয়তাও নেই।
ও মাইয়া রে মাইয়া রে, তুই অপরাধী রে।
তো বন্ধুরা, আপনার পছন্দের গায়ককে আর আপনাদের কাছে কার গান সবচাইতে বেশি ভালো লাগে কমেন্ট করে জানান।